নমস্কার বন্ধুরা, এতদিন আপনাদের আমরা এই চ্যানেলে নিত্যনৈমিত্তিক সাধারণ জীবনশৈলী নিয়ে গল্প আপনাদের কাছে তুলে ধরেছি, বিভিন্ন স্টোরি। তো এখন আমরা ঠিক করেছি যে আমাদের আমরা আপনাদের জীবনে কিছু ভ্যালু অ্যাড করতে চাই, কিছু এমন কিছু শিক্ষা, এমন কিছু এডুকেশনাল ভিডিও আমরা এর পরবর্তী সময়তে এই চ্যানেলে আনবো, যেগুলো আশা করব অবশ্যই আপনারা সবাই দেখবেন এবং সাপোর্ট করবেন এবং আপনাদের প্রত্যেকের জীবনে সেটা কিছু না কিছু দিক থেকে যেন ভ্যালু অ্যাড করে যায়। আমরা এখানে finance নিয়ে এবং মানুষ কিভাবে আরও উন্নত মানুষ হিসেবে নিজেকে তুলে ধরতে পারে আগামী দিনে সেইটার, এবং কি করে সাকসেসফুল মানুষেরা কিভাবে তার জীবনে এগিয়ে যাচ্ছে সেইটার যে সিক্রেট টিপস আছে সেই সিক্রেট টিপসগুলি নিয়ে আমরা আলোচনা করব। আশা করব আমাদের এই উদ্যোগ আপনাদের সকলেরই পছন্দ হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, আপনাদের সকল কাছেই একটা প্রশ্ন আছে আমার, যে আপনারা সত্যি অর্থে টাকাকে ঠিক কতটা ভালোবাসেন? প্রশ্নটা বেশ আপেক্ষিক, তাই না? আসলে টাকার সঙ্গে আমাদের সম্পর্ক এক একজনের এক এক রকমের হয়। আপনারা কি জানেন যে এমন বহু মানুষ রয়েছেন যারা মারা গেছেন, কিন্তু তারা ব্যাংকে বহু অনেক লক্ষ লক্ষ টাকা ছেড়ে দিয়ে গেছেন। দেখুন, তারা কঠোর পরিশ্রম করে তিল তিল করে সারা জীবন ধরে টাকা সঞ্চয় করেছে, কিন্তু দুঃখের বিষয় এটাই যে তা তারা সেই টাকাকে তারা উপভোগ করতে পেরেছে এবং না সে মৃত্যুর পরে সেই টাকাকে তারা সঙ্গে করে নিয়ে যেতে পেরেছে। আপনি কি জানেন দু হাজার উনিশ সালের তথ্য অনুসারে ভারতীয় ব্যাংকগুলিতে মোট কত টাকা দাবিহীনভাবে পড়ে রয়েছে? কত হতে পারে? এক কোটি, দু কোটি, পাঁচ কোটি, দশ কোটি, একশো কোটি, খুব বেশি হলে হাজার কোটি। কিন্তু আপনি যাই আন্দাজ করুন না কেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার আন্দাজ সম্পূর্ণ ভুল। ভারতীয় ব্যাংকগুলিতে বর্তমানে নয়, দু হাজার উনিশ সালের তথ্য অনুসারে সেই সময় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দাবিহীনভাবে পড়েছিল। এখন ভেবে দেখুন বর্তমান সময় সেই টাকার অঙ্কটা বেড়ে কতটা গিয়ে দাঁড়িয়েছে এখন দু হাজার পঁচিশ সালে। আমি কোনো এক টাকার দু টাকার নয়, পঁয়ত্রিশ হাজার কোটি টাকার কথা আলোচনা করছি। আপনি শুনলে অবাক হবেন, সচিন, বিরাট, ধোনি বিশ্বের প্রথম, দ্বিতীয়, তৃতীয় রিচেস্ট যে ক্রিকেটার, তার মোট সম্পত্তির দশ গুণ টাকা কিন্তু আনক্লেমডভাবে ব্যাংকে পড়ে রয়েছে। এখন প্রশ্ন হলো, এই টাকা কার? এই টাকা তাদের যারা দশ বছর বা তার চেয়ে বেশি সময় ধরে নিজেদের টাকাকে কোনো রকম দাবি করেননি এবং এদের বেশির মধ্যে বেশিরভাগ মানুষই মারা গেছেন বা বেশিরভাগেরই কোনো উত্তরাধিকার নেই। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, যদি খরচ করার মতো কেউ না থেকে থাকে তাহলে এত টাকা সঞ্চয় করার কি মানে? দু হাজার উনিশ সালের একটি সমীক্ষায় দেখা গেছে যে এরম বহু মানুষ রয়েছেন যারা রিটায়ারমেন্ট বা অবসর নেওয়ার পরেও টাকা রোজগার করছেন বা নিজের সম্পত্তিকে বৃদ্ধি করার চেষ্টা করছেন। তাদেরকে যখন প্রশ্ন করা হয়েছে তারা এমনটা কেমন করছেন, উত্তরদাতাদের চল্লিশ শতাংশ বলেছেন তাদের বাবা ঠাকুর দ্বারা এটা করেছেন, তাই তারা এমন একটা করছেন। তারা তাদের আগামী প্রজন্ম বা নাতিপতিদের জন্য লেগেসি তৈরি করে রেখে দিতে চাইছেন।
কেউ কেউ বলেছেন তারা ভয় পায় টাকা খরচা করতে শুরু করে তাহলে তাদের সমস্ত টাকা ফুরিয়ে যেতে পারে। কেউ বলেছে টাকা ব্যাংকে থাকলে তাদের ভালো লাগে, নিজেদেরকে শক্তিশালী মনে হয়, নিজেদেরকে সেফ ফিল করেন তারা। এছাড়াও প্রায় কুড়ি শতাংশরা বলেছেন তারা অবসরের পরেও টাকা খরচা করতে চায় না, কারণ তারা সারা জীবন ধরে তিল তিল করে টাকা সঞ্চয় করেছেন, সম্পত্তি তৈরি করেছেন। তাই তারা তো যদি সেই টাকাগুলোকে খরচ করে ফেলে, এই বয়সে দাঁড়িয়ে তারা সেই টাকা বা সেই সম্পত্তিকে আর পুনরায় অর্জন করতে পারবেন না। এখানেই তৈরি হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটি প্রশ্ন, আপনি যদি ব্যয় করতে না পারেন তাহলে এত অর্থ উপার্জন কেন করছেন? আর এমনভাবে নকল রিটায়ারমেন্ট নেওয়ার কারণটা কি? আমরা আজকে এটা বোঝার চেষ্টা করব যে কিভাবে আমরা আমাদের টাকাগুলোর ব্যবহার সঠিক ব্যবহার করতে পারি এবং কিভাবে ফাইন্যান্সিয়ালি নানা রকম জ্ঞান অর্জন করে আমরা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারি, আমরা ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারি। আপনারা কি জানেন আমাদের ভালোবাসার দেশ ভারতবর্ষ, ভারতবর্ষে পঁচাত্তর পার্সেন্ট মানুষ শিক্ষিত, কিন্তু মাত্র তার মধ্যে চব্বিশ পার্সেন্ট মানুষই আর্থিকভাবে শিক্ষিত। দেশের মোট শিক্ষিত জনসংখ্যার মাত্র চব্বিশ শতাংশ। বাজেট, ইনভেস্টিং, ধার এগুলোর মৌলিক বিষয়গুলি বোঝেন। তিন ভাগে মানুষই সেভিং বা ইনভেস্টমেন্ট করেন, কিন্তু তথ্য বলছে একশো জনের মধ্যে পঞ্চাশ জন ভারতীয় জিরো শতাংশ থেকে কুড়ি শতাংশ টাকা সঞ্চয় করেন। আপনি কি মনে করছেন এই পরিসংখ্যান খারাপ? পুরোটা শুনুন, এর থেকেও খারাপ কিছু রয়েছে। অর্ধেক ভারতীয়রা টাকা রোজগার তো করছেন, কিন্তু তারা কোনো ধরনের সঞ্চয় করছেন না। আর এরপরে আসছে সেই সমস্ত মানুষরা যাদের পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দাবিহীনভাবে ব্যাংকে পড়ে রয়েছে। এবার এখানে দুটি সমস্যা। কিছু মানুষ রয়েছেন যারা অত্যাধিক ব্যয় করছেন, কিছু সঞ্চয় করছেন না। আবার এমন কিছু মানুষ রয়েছেন যারা অত্যধিক সঞ্চয় করছেন কিন্তু ব্যয় করছেন না। এবার আপনি যদি এই দুই ক্যাটাগরির মধ্যে যে কোনো একটি ক্যাটাগরিতে পড়ে যান, তাহলে আমি আপনাকে বলবো আপনি সঠিকভাবে টাকাকে পরিচালনা করতে জানেন না। যেখানে আমরা ক্রয় মূল্য, ধার্য মূল্য, বিক্রয় মূল্য, লাভ ক্ষতি, এছাড়া সুদের হার, লাভের হার, ইন্টারেস্ট, এইগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আসল পি, সময়কে টি এবং সুদের হারকে আর ধরে আমরা সরল সুদের ফর্মুলা বার করতে শিখেছি, P into T into R by hundred. Bank আমাদের চক্রবৃদ্ধি হারে সুদ দেয়, কিন্তু এর পরে আর কিচ্ছু না। আমরা থিওরি শিখেছি, কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের কোথাও শেখানো হয়নি। আমরা টাকা গুনতে শিখেছি, কিন্তু টাকার ব্যাপারে শিক্ষার সিদ্ধান্ত নিতে শিখিনি। আমরা টাকাকে কোথায় কিভাবে খরচা করব সেটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একেই বলে ফাইন্যান্সিয়াল লিটারেসি। খাতায় কলমে আমাদের পশ্চিমবঙ্গের মাত্র একুশ শতাংশ আর্থিকভাবে শিক্ষিত। যদি ভারতীয় পটভূমিতে দেখি তাহলে সবার প্রথমে রয়েছে গুজরাট, যেখানে শিক্ষিত জনসংখ্যার তিরাশি তিরাশি পার্সেন্ট শতাংশ আর্থিকভাবে শিক্ষিত এবং অন্যান্য রাজ্যের পার্সেন্টেজগুলো আমরা দেখতে পাচ্ছি।
আর কিচ্ছু না। আমরা থিওরি শিখেছি, কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের কোথাও শেখানো হয়নি। আমরা টাকা গুনতে কিন্তু টাকার ব্যাপারে শিক্ষা সিদ্ধান্ত নিতে কিন্তু শিখিনি। আমরা টাকাকে কোথায় কিভাবে খরচা করব সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
পশ্চিমবঙ্গের মতোই ত্রিপুরা এবং হরিয়ানার মাত্র একুশ শতাংশর ফাইন্যান্সিয়াল লিটারেসি রয়েছে।
একেই বলে ফাইন্যান্সিয়াল লিটারেসি। খাতায় কলমে আমাদের পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যার তুলনায় মাত্র একুশ শতাংশ আর্থিকভাবে শিক্ষিত।
সেকেন্ড লাস্ট পজিশনে রয়েছে বিহার, মাত্র আট পার্সেন্টের সাথে। সবচেয়ে খারাপ অবস্থা ছত্তিশগড়ের, সেখানে মোট শিক্ষিত জনসংখ্যার মাত্র চার শতাংশ আর্থিকভাবে শিক্ষিত।
যদি ভারতের কলমে দেখি, তাহলে সবার প্রথমে রয়েছে গুজরাট, যেখানকার শিক্ষিত শিক্ষিত জনসংখ্যার তিরাশি পার্সেন্ট শতাংশ আর্থিকভাবে শিক্ষিত এবং অন্যান্য রাজ্যের পার্সেন্টেজগুলো আমরা দেখতে পাচ্ছি।
এখন যদি আমরা অল ইন্ডিয়া অ্যাভারেজ দেখি, তাহলে ভারতের শিক্ষিত জনসংখ্যার আর্থিক সাক্ষরতার হার হলো মাত্র চব্বিশ শতাংশ। এখন খাতায় কলমে যা রয়েছে, বাস্তবের পরিস্থিতি তার চেয়েও খারাপ, সেটা নিয়ে আর আলাদা করে বলার কিছুই নেই।
পশ্চিমবঙ্গের মতোই ত্রিপুরা এবং হরিয়ানার মাত্র একুশ শতাংশ ফাইন্যান্সিয়াল লিটারেসি রয়েছে।
এখন যদি আমরা রাজ্য পেরিয়ে, দেশ পেরিয়ে দুনিয়ার দিকে তাকাই, তাহলে দেখব চীনের অবস্থা কিন্তু খারাপ, মাত্র চব্বিশ শতাংশ আর্থিক সাক্ষরতার হার।
সেকেন্ড লাস্ট পজিশনে রয়েছে বিহার, মাত্র আট পঁচিশ পার্সেন্টের সাথে। সবচেয়ে খারাপ অবস্থা ছত্তিশগড়ে, সেখানে মোট শিক্ষিত জনসংখ্যার মাত্র চার শতাংশ আর্থিকভাবে শিক্ষিত।
রাশিয়ার আটত্রিশ, ব্রাজিলের পঁয়ত্রিশ শতাংশ, দক্ষিণ আফ্রিকার বিয়াল্লিশ শতাংশ।
এখন যদি আমরা অল ইন্ডিয়া অ্যাভারেজ দেখি, তাহলে ভারতের শিক্ষিত জনসংখ্যার আর্থিক সাক্ষরতার হার হল মাত্র চব্বিশ শতাংশ।
ব্রিক্স দেশ মানে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা আর্থিক শিক্ষার ক্ষেত্রে কিন্তু সবার অবস্থাই শোচনীয়।
এখন খাতায় কলমে যা রয়েছে, বাস্তবের পরিস্থিতি তার চেয়েও খারাপ, সেটা নিয়ে আর আলাদা করে বলার কিছুই নেই।
এর মধ্যে ভারতের অবস্থা সব থেকে খারাপ। এবার যদি আপনি অন্যান্য তো দেশগুলোর দিকে তাকান, তাহলে অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়।
এখন যদি আমরা রাজ্য পেরিয়ে, দেশ পেরিয়ে দুনিয়ার দিকে তাকাই, তাহলে দেখব চীনের অবস্থা কিন্তু খারাপ, মাত্র চব্বিশ শতাংশ আর্থিক সাক্ষরতার হার।
আমেরিকার আটত্রিশ শতাংশ পরিবারের ওপর দশ হাজার ডলারেরও বেশি ক্রেডিট কার্ডের ঋণ রয়েছে।
রাশিয়ার আটত্রিশ, ব্রাজিলের পঁয়ত্রিশ শতাংশ, দক্ষিণ আফ্রিকার বিয়াল্লিশ শতাংশ।
এছাড়া তেত্রিশ শতাংশ আমেরিকান নিজের অবসর গ্রহণের জন্য জিরো ডলার সেভিং করে রেখেছেন, অর্থাৎ তাদের কাছে কোনো রকম কোনো সেভিং নেই অবসর গ্রহণ করার জন্য।
ব্রিক্স দেশ মানে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা আর্থিক শিক্ষার ক্ষেত্রে কিন্তু সবার অবস্থাই শোচনীয়।
কিন্তু সমস্যাটা ঠিক কোথায় জানেন?
এর মধ্যে ভারতের জিরো ডলার সেভিং করে রেখেছে, অর্থাৎ তাদের কাছে কোনো রকম কোনো সেভিং নেই অবসর গ্রহণ করার জন্য।
কেউ যদি পার্সোনাল finance এর ব্যাপারে জানতে চায়, সবার প্রথমে এসে নিজের বন্ধু বান্ধবীদের কাছে যেতে জিজ্ঞাসা করে অথবা পরিবারের কোনো মানুষের কাছে যায়।
কিন্তু সমস্যাটা ঠিক কোথায় জানেন?
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এদের থেকে সলিউশন পাওয়ার বদলে তারা কি পায় জানেন?
কেউ যদি পার্সোনাল finance এর ব্যাপারে জানতে চায়, সবার প্রথমে এসে নিজের বন্ধু বান্ধবীদের কাছে যেতে জিজ্ঞাসা করে অথবা পরিবারের কোনো মানুষের কাছে যায়।
তারা পিওর বিশুদ্ধ কনফিউশন অথবা বিভ্রান্তিই পান।
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এদের থেকে সলিউশন পাওয়ার বদলে তারা কি পায় জানেন?
এছাড়া finance জানে এমন কাউকে আমরা চিনি না। তো আমরা কি করব, আমাদের কি করা উচিত?
তারা পিওর বিশুদ্ধ কনফিউশন অথবা বিভ্রান্তি পান।
এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদেরকে কিন্তু আবারও ফিরে যেতে হবে সেই ক্লাসরুমের শ্রেণীকক্ষে।
এছাড়া finance জানে এমন কাউকে আমরা চিনি না। তো আমরা কি করব, আমাদের কি করা উচিত?
স্কুলে আমাদের ইতিহাস পড়ানো হয়, যাতে আমরা অতীতের ব্যাপারে জানি, পূর্বপুরুষদের ব্যাপারে জানি।
এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদেরকে কিন্তু আবারও ফিরে যেতে হবে সেই ক্লাসরুমের শ্রেণীকক্ষে।
বাংলায় আমরা সাহিত্য শিখি, সায়েন্সে আমরা বিজ্ঞান, এছাড়া ইংরাজিতে আমরা বিদেশি ভাষা শিখি।
স্কুলে আমাদের ইতিহাস পড়ানো হয়।
এছাড়া স্কুল কলেজের মধ্যে প্রচুর সাবজেক্ট রয়েছে, কিন্তু টাকা কোথায় গেল? টাকার মতো গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট কি কোথায় পাথায় কোথায় পালিয়ে গেল, কোথায় মিসিং হয়ে গেল? এছাড়া আরেকটা কথা, অঙ্ক কিন্তু আমাদেরকে হিসাব শেখায়, কী করে টাকা গুনতে হয় বা কীভাবে হিসেব করতে হয়, কিন্তু টাকার ব্যাপারে অঙ্ক কিন্তু আমাদের শেখায় না। জন্ম থেকে মৃত্যু, যার জন্য এত লড়াই, ভাই ভাই মারামারি কাটাকাটি, তাদের শিক্ষা কোথায়? আপনার কি মনে হয় না আর্থিক শিক্ষা, টাকা শিক্ষার খুব প্রয়োজন? নাকি আমাদের সিস্টেম চায় না, যে নেতারা চায় না যে আমরা আর্থিকভাবে স্বাবলম্বী হই?
আর্থিকভাবে শিক্ষিত হই। বিদ্যালয়ের মধ্যে আমাদের আলাদা টাকার ব্যাপারে আলোচনা করা শুরু করতে হবে। এছাড়া আমাদের পাঠ্যক্রমে পার্সোনাল finance, মানি ম্যানেজমেন্ট, অর্থনীতির ব্যাপারে বিষয় বা সাবজেক্ট অন্তর্ভুক্ত করতে হবে। তাহলেই আমরা ছোট থেকে অর্থনীতির ব্যাপারে শিখতে পারবো। এখন ভবিষ্যতে কি হবে সমস্তটাই আমাদের ভারতবর্ষের শিক্ষানীতির ওপর নির্ভর করছে, কিন্তু আপনি কি করবেন তা কিন্তু আপনার সম্পূর্ণ হাতে রয়েছে, সম্পূর্ণই আপনার হাতে যে আপনি কিভাবে ফাইন্যান্সিয়াল লিটারেসির দিকে এগিয়ে যাবেন। যদি আপনি পার্সোনাল finance শিখতে চান তাহলে আপনাকে বুঝতে হবে বর্তমানে সাধারণ মানুষ কোন কোন সমস্যার সম্মুখীন হচ্ছে। বর্তমানে অনেক কলেজ ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার জন্য ব্যাংক থেকে চড়া সুদের হারে লোন নেয় এবং তারা আশা করে যে তারা চাকরি পাওয়ার পরে সেই ঋণ শোধ করে দেবে, কিন্তু ঋণ পরিশোধ করতে যথেষ্ট ব্যর্থতাই দেখা যায় এবং তারা সঞ্চয়ও করতে পারে না। এরপরে বয়স বাড়ে, দায়িত্ব বাড়ে, খরচ খরচও হু হু করে বাড়তে থাকে এবং সেটাকে মেটানোর জন্য তারা লোন নেয়, ক্রেডিট কার্ড নেয়। এর ফলে একটি চক্রের মধ্যে তারা আটকে যায়। ধার নেওয়া পরিশোধ করা, ধার নেওয়া পরিশোধ করা, এগুলোই চলতে থাকে তাদের সারা জীবন ধরে। কিছু সাধারণ জিনিস যেমন নিজের ইনকাম নির্ধারণ করা, এক্সপেন্স ক্যালকুলেট করা, রিয়েলিস্টিক সেভিং গোল সেট করা এবং সেগুলো ট্র্যাক করা, এগুলো অনেকের কাছেই অনেক কঠিন ব্যাপার, কিন্তু এগুলো আসলেও কিন্তু কঠিন নয়। এগুলো একদমই বেসিক জিনিস, এগুলো যে কেউ চাইলেই ফলো করতে পারে। একটি সমীক্ষায় দেখা গেছে বাহাত্তর ভারত শতাংশ ভারতীয়রা জানেই না ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য কত টাকা আলাদা করে রাখতে হবে বা বিনিয়োগ করতে হবে। এদের মধ্যে ছিয়াত্তর শতাংশ মনে করেন আর্থিক পরিকল্পনার জন্য তাদের আরও ফাইন্যান্সিয়াল এডুকেশনের প্রয়োজন এবং একান্ন শতাংশের মতে ইনভেস্টমেন্ট করার মতো তাদের কাছে পর্যাপ্ত জ্ঞান নেই। বিখ্যাত লেখিকা এলিজাবেথ ওয়ারেন, ইনি বাজেট সংক্রান্ত একটি বই লিখেছেন, The All Your Worth, the Ultimate Lifetime Money Plan. এই বইটির মধ্যে তিনি বাজেট সংক্রান্ত একটি রুলসের কথা বলেছেন, আর সেটি হলো fifty thirty twenty rule of budgeting. এই রুলসের সাহায্যে তিনি শুধুমাত্র বিনিয়োগ বা ইনভেস্টমেন্টের কত কথা বলেননি, তিনি খরচ করার কথার কথাও বলেছেন, যাতে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ এই দুটোই সময় ভালোভাবে কাটে, এই দুটি সময় যাতে আমাদের ভালো হয়। লেখিকার নিয়ম অনুযায়ী পঞ্চাশ শতাংশ নিড, তিরিশ শতাংশ ওয়ান্ট এবং বাকি কুড়ি শতাংশ সেভিংস অথবা ইনভেস্টমেন্টের জন্য খরচ করতে হবে। সবার প্রথমে আপনার ইনকামের পঞ্চাশ শতাংশ আপনি আপনার নিড বা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেখানে খরচ করতে পারেন, যেমন ধরুন থাকা, খাওয়া, electricity bill, life insurance, health insurance, ঋণ পরিশোধ, রিচার্জ এর মতো গুরুত্বপূর্ণ জায়গায়। এছাড়া মান্থলি ইনকামের মাত্র তিরিশ শতাংশ নিজের ইচ্ছা পূরণের জন্য খরচ করা উচিত। যেমন ধরুন, আপনি কোনো গয়না বানাতে চাইছেন, কোনো গাড়ি কিনতে চাইছেন, কোনো দূরে ঘুরতে যাচ্ছেন বা নতুন কোনো জিনিস কিনতে চাইছেন, বা আপনার ইচ্ছা মতো যা খুশিতে খরচা করার জন্য। এবং সর্বশেষে আপনার ইনকামের মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয় অথবা বিনিয়োগ করতে হবে। এখন যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান, তো আমি আপনাকে একটা স্পেশাল চারটি রুল বলবো, যেখানে সবার প্রথম যে রুল সেটি হলো তাড়াতাড়ি ইনভেস্ট করুন। দেখুন, আপনি যত তাড়াতাড়ি ইনভেস্টমেন্ট শুরু করবেন, কম্পাউন্ডিং এফেক্টের জন্য আপনাদের টাকা কিন্তু তত দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। নাম্বার টু আমার রুলস হচ্ছে নিজের পোর্টফোলিওকে, ইনভেস্টমেন্ট পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করুন, অর্থাৎ কিছু টাকা মিউচুয়াল ফান্ডে, কিছু টাকা স্টকসে, কিছু টাকা গোল্ডে, সম্ভব হলে কিছু টাকা প্রপার্টিতেও ইনভেস্ট করতে পারেন। এছাড়া তৃতীয় রুলস হচ্ছে লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করুন, দীর্ঘ সময়ের জন্য ইনভেস্টমেন্ট করা ভালো। এবং সবশেষে চতুর্থ এবং ফাইনাল নিয়ম হচ্ছে ধৈর্য ধরে থাকুন। এছাড়া ফাইন্যান্সিয়ালি ফ্রিডমের জন্য সবসময় চেষ্টা করতে হবে যাতে ধার বা ঋণ না নিতে হয়। আমরা কোভিডের সময় অনেক গল্প শুনেছি যারা মারা গেছেন কিন্তু বিপুল পরিমাণ ঋণে স্তূপ রেখে গেছেন তাদের পরিবারের জন্য। অনেকেই বাড়ি, গাড়ি, সম্পত্তি অনেক কিছু বিক্রি করে সেই ঋণ পরিশোধ করেছেন। অনেকে এখনও সেই ঋণের বোঝা বহন করে বেড়াচ্ছেন। আবার এই সমস্ত কথা বলতে বলতে তাদের জন্যও খারাপ লাগছে যারা ঋণ বোঝা বহন করে বেড়াচ্ছেন। তাই যতটা সম্ভব ঋণ থেকে বাঁচুন, অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে বাঁচান এবং ইনভেস্টমেন্টের জন্য ফাইন্যান্সিয়াল একটা গোল সেট করুন। এছাড়া ইনভেস্টমেন্টসের যে চারটি রুলস বললাম সেগুলো স্ট্রিক্টলি ফলো করতে ভুলবেন না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, অল্প বয়স থেকেই রিটায়ারমেন্টের প্ল্যান করুন, কিন্তু একবার রিটায়ারমেন্ট নেওয়ার পর থেকে নতুন করে সেভিংস বন্ধ করে দিন, নয়তো হয়তো আপনারও টাকা এভাবেই ব্যাংকে দাবিহীনভাবে কোনো ব্যাংকে অ্যাকাউন্টে পড়ে থাকবে। নিজের স্বপ্ন পূরণ করুন, কিন্তু এক এক করে। পার্সোনাল finance শেখার জন্য ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। মনে রাখবেন, আপনার বয়স যাই হোক না কেন শিখতে কখনোই দেরি হয় না। তাই নিজেকে আরও ফাইন্যান্সিয়ালি এডুকেট করে তুলুন। আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের প্রিয় মানুষের কাছে শেয়ার করুন এবং তাদেরকেও ফাইন্যান্সিয়ালি এডুকেট হতে সাহায্য করুন। আপনারা যদি জানতে চান নিজের বয়স অনুযায়ী কিভাবে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করতে হয়, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করুন।